একটি বাবা তার ছেলেকে বিমানবন্দরে বিদায় দিচ্ছে, চোখ ভরা কান্না নিয়ে। এই কষ্ট শুধু তারাই বোঝে। আমরা যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উপরে। উপরতলাটা আজকে আপনাদেরকে কিছু মজার মজার জিনিস দেখাবো। তো আপনি সামনে দেখতে পাচ্ছেন শুরুতে আপনার আকাশটা অনেক সুন্দর। উপরতলা থেকে আকাশটা খুব সুন্দর, মনে হয় অনেক কাছে দেখা যায়, এমন লাগে। তো গাইস, আমি সামনে চলে যাচ্ছি উপরতলায়। এখন দেখেন এই উপরতলায় অনেক আত্মীয় স্বজনরা বসে আছে, তাদের স্বজনরা আসবে, কারো স্বামী আসবে, কারো ভাই আসবে বিদেশ থেকে, তার জন্য তারা অপেক্ষা করতেছে। আর বিশেষ কারণটা হলো যে আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাইতে চাই, সেটা হচ্ছে এই যে চিত্রগুলো দেখেন, এই চিত্রগুলোর মাঝে একটা করে দেখেন, এই জায়গার মধ্যে যে দেখতে পাচ্ছেন এটা ছিল আসলে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। তো ওয়াল থেকে ছবিগুলো কিভাবে ঘষে ফেলে দিয়েছে দেখেন। আসলে মানুষ কতটা ক্ষিপ্ত হলে এই কাজটা করতে পারে। প্রতি জায়গায় জায়গায় যে ওয়ালে যে আপনি আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে ফটোগুলা, এই যে চিত্রগুলা দেখতে পাচ্ছেন, এই চিত্রগুলা থেকে শেখ মুজিবকে সরাই দেওয়ানো হয়েছে। অথচ অনেক টাকা খরচ ব্যয় করে এগুলাকে টাইলস দিয়ে তাদের ফুটে তোলা হয়েছে এই ছবিগুলো, অথচ সেগুলো আপনারা দেখেন, দেখতেই পাচ্ছেন যে সেগুলোকে কিভাবে মুছে দেওয়া হয়েছে। আসলে বাংলাদেশ আওয়ামী লীগ যা করে গেছে, এই হাসিনা সরকার যা করে গেছে, সেই প্রভাবটা পড়ছে তার বাবার উপরে। এটা আসলে সব সবকিছু দায়ী সব ওর মেয়ের জন্য হচ্ছে আজকে এইসব অপমানিত। না হলে এইভাবে আজকে সে সম্মানী একজন ব্যক্তি, সে সম্মানেই থাকতো। এর।